আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি প্রতিদিন মতো আজকে আপনাদের সামনে হাজির হলাম একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। আমি এতদিন জিপি ফ্রি নেট নিয়ে কীভাবে কাজ করা যায় এই সমস্ত বিষয়ে বেশ অনেকগুলো ভিডিও পোস্ট করেছি এবং অনেক ভালো সাড়া পেয়েছি। তো আজকে অন্য একটা বিষয় নিয়ে আমি আজকে টিউটোরিয়াল বানাবো, সেটা হচ্ছে যে কিভাবে আপনি একটা মাস্টার কার্ড ফ্রিতে হাতে পাবেন। তো প্রথমে বলে রাখি মাস্টার কার্ডটার যে কী হবে। মাস্টার কার্ড আপনি অনলাইনে কাজ করতে গেলে অথবা আউটসোর্সিং কাজ করতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই মাস্টার কার্ড আপনাকে থাকতেই হবে। তা না হলে আপনার অনলাইন বা আউটসোর্সিং কাজ করা আপনার পক্ষে কোনোভাবেই সম্ভব না। অন্যের মাস্টার কার্ড দিয়ে আপনার কাজ করতে হবে, কারণ আপনি আদান প্রদান এই মাস্টার কার্ডের মাধ্যমে করতে হয়। এবং এই মাস্টার কার্ডটি হচ্ছে সারা ওয়ার্ল্ডে আপনি যে কোনো জায়গায় এটা আপনি ইউজ করতে পারবেন। তো মাস্টার কার্ডের ব্যাপারে আপনি যদি জানতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে বলবো যে মাস্টার কার্ডের কী কী উপকারিতা, মাস্টার কার্ড দিয়ে আপনি কী কী করবেন। তো আজকে আমি দেখাবো যে ফ্রিতে এবং একটা মাস্টার কার্ড আপনি হাতে পেতে হলে অনেক টাকা খরচ করতে হয়, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ফ্রিতে কীভাবে মাস্টার কার্ড আপনি হাতে পাবেন। একদম ঘরে আপনাকে দিয়ে যাবে এবং আপনার এই মাস্টার কার্ডটা অনলাইনে অর্ডার করতে হবে এবং এটা আপনার পোস্ট অফিসে চলে আসবে। আপনার যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসে চলে আসবে, সেখান থেকে পিয়ন আপনার হাতে আপনার বাসায় পৌঁছে দিবে। যদি আপনার হাতে না পৌঁছে তাহলে আপনাকে পোস্ট অফিসে একটু খোঁজ খবর নিতে হবে। তো আমি প্রথমেই দেখাবো। প্রথমে আপনি মোবাইল বা কম্পিউটারে যে কোনো একটা ব্রাউজার দেবেন। আমি গুগল ক্রোম দিয়ে প্রবেশ করলাম, আমি মোবাইল দিয়ে দেখাচ্ছি। এখানে আপনি লিখবেন পাইওনিয়ার মাস্টার কার্ড, এটা হচ্ছে প্রিপেড মাস্টার কার্ড এবং এটা পাইওনিয়ার মাস্টার কার্ড। তো দেখেন পাইওনিয়ার মাস্টার কার্ড এবং কীভাবে আপনারা এটাকে রেজিস্ট্রেশন করবেন, সাইন আপ করবেন, এগুলো আমি আপনাদেরকে দেখাবো। এবং আমি আমার ডিসক্রিপশন বক্সে সাইন আপের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে সাইন আপ করবেন। এবং আমার লিঙ্ক থেকে সাইন আপ করলে কী কী উপকার এবং আপনার কী লাভ হবে সেটা আপনাদেরকে বলবো। তো চলুন দেখা যাক কি করা যায়। প্রথমে আপনি সাইন আপে ক্লিক করেন। সাইন আপে ক্লিক করার পর আপনার এরকম একটা পেজ আসবে। তো আপনি এখানে ফার্স্ট নেম লিখবেন, যেমন আমি একটা ফার্স্ট নেম দিলাম, ফাহাদ, তারপর লাস্ট নেম ফাহাদ হাসান। আপনার ইমেল অ্যাড্রেস, আপনি এখানে যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দেন। যেমন আমি একটা ইমেল অ্যাড্রেস দিলাম fahad202@gmail.com। তারপর আপনার ইমেল অ্যাড্রেসটা আবার দেন, fahad202@gmail.com। Date of birth, আপনি এখানে আপনি ডেট অফ বার্থ দেন। যেমন আমি ডেট অফ বার্থ দিলাম কথা কথা আমি 1/1/2015 ডেট অফ বার্থ। নেক্সটে যাওয়ার পর আপনার কন্ট্যাক্ট ডিটেলস, আপনার এখানে আপনার অ্যাড্রেস, আপনি যেই অ্যাড্রেসে আপনার মাষ্টার কার্ড আপনার হাতে আসবে সেই অ্যাড্রেসটা, এবং খুব ভালো করে এই জিনিসটা আপনাকে দিতে হবে। এবং অ্যাড্রেসটা যদি ভালো হয়, অর্থাৎ এমন একটা অ্যাড্রেস আপনি দিবেন যে অ্যাড্রেসটা সবাই চিনে এবং যার কাছে জিজ্ঞেস করে সেজন্য ভালোভাবে বলতে পারে, এমন একটা অ্যাড্রেস দিলে খুব ভালো হয়। তো আমি এখানে <clears throat> আপনি প্রথমে কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ, যেহেতু আমি বাংলাদেশ থেকে আবেদন করব, বাংলাদেশ। তারপর অ্যাড্রেস লাইন 1, যেমন আমি এখানে লিখব যে আমার বাসা হচ্ছে, আমার বাসা ময়মনসিংহ। তো আমি এখানে লিখলাম যে আমার হোল্ডিং নাম্বার দিলাম, কথার কথা 56/A Charpara, Charpara. Address line 2, এখানে আপনি লিখবেন Mymensingh, NGH Mymensingh, city Dhaka দেন, ঢাকা। পোস্টাল কোড, আপনার যেই জেলায় থাকবেন সেই জেলার আপনার জিপ কোড অর্থাৎ পোস্টাল কোড দিতে হবে। যেমন আমার পোস্টাল কোড 2200। তারপর আপনি এখানে মোবাইল নাম্বার দেন। আমার মোবাইল নাম্বারটা, আমি একটা মোবাইল নাম্বার দিলাম 145 এটা ফোন নাম্বার দিলাম আর কি, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। নেক্সট, নেক্সটে ক্লিক করার পর আপনার এখানে পাসওয়ার্ড দিতে হবে। যেমন আমি একটা পাসওয়ার্ড দিই, যেমন ফাহাদ 1234, আবার পাসওয়ার্ড ফাহাদ 1234। ওকে, সিকিউরিটি, এখানে আপনাকে একটা কোশ্চেন করবে, আপনি যে কোনো একটা কোশ্চেনের অ্যান্সার দিবেন। যেমন প্রথম question, what is the name of the college your suppose এটা আমি একটা এই যে সহজ একটা কোশ্চেন আমি আপনাকে দিই, what is the first name of your favourite teacher in high school. আপনার হাই স্কুলের ফেভারিট টিচারদের একজন নাম বলেন, সেটা দিলাম। কথা কথা আমি এখানে আপনার সিকিউরিটি অ্যান্সারটা দিবেন। এখানে নাম লিখলাম যে Hasan. Okay, national ID card, এটা হচ্ছে আপনার মেন বিষয়। এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা আপনাকে অবশ্যই দিতে হবে। যদি আপনার ন্যাশনাল আইডি কার্ড নাম্বার না থাকে, আপনার বাবা মা, ভাই বোন, যে কোনো বন্ধু বান্ধব, যে কোনো ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার আপনাকে এখানে অবশ্যই দিতে হবে। যেমন আমি একটা ন্যাশনাল আইডি কার্ড দিলাম, কথার কথা, হ্যাঁ 15 25 হ্যাঁ 16, তারপর 9 1 9 1 9 9 2 5 6। একটা আমি একটা আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। তারপর নেক্সটে ক্লিক করবেন। আপনার এখানে দেখেন চারটা স্টেপই আপনার পূরণ হয়ে গেছে। দেওয়ার পর দেখেন আপনার যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট টাইপ, আপনার পার্সোনাল একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, বাংলাদেশ বিডিটি, যদি click here for bank account registration, ঠিক আছে। আপনি এখানে বাংলাদেশের যে কোনো একটা ব্যাংক অ্যাকাউন্ট দেবেন। আমার ডাচ বাংলা আছে, আমি একটা ডাচ বাংলা ব্যাংক। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট না থাকে, আপনার যে কোনো একটা ব্যাংক অ্যাকাউন্ট দিলে হবে। এটা জাস্ট একটা ফর্মালিটিস, একটা ফর্ম পূরণ করার জন্য একটা ফর্মালিটিস, এটা অন্য কোনো কিছু না। ডাচ বাংলা ব্যাংক আমি এটা দিলাম। তারপর branch name Mymensingh branch, Mymensingh branch, account name, account name যেমন লিখলাম ফাহাদ, অ্যাকাউন্ট নেম দিলাম। অ্যাকাউন্ট নাম্বার, একটা অ্যাকাউন্ট নাম্বার দিলাম, হ্যাঁ 15615397533, একটা নাম্বার দিলাম। দিয়ে আপনি এখানে টিক চিহ্ন দিবেন, এখানে একটা টিক চিহ্ন দিবেন, এখানে একটা টিক চিহ্ন দিবেন, টিক চিহ্ন দিয়ে সাবমিট।
দেখেন লেখা আছে your <clears throat> Payoneer account application has been submitted successfully and is now being reviewed. You are now in step 2 the application process. Application complete. আপনার application complete. Your application has been successfully submitted. আপনার অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে গেছে আপনার অ্যাপ্লিকেশন। যদি আপনার অ্যাপ্লিকেশনের সমস্ত ডকুমেন্টস যা যা তারা চেয়েছে এখানে আপনার সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনার এখন লেখা আসবে যে কংগ্রেচুলেশনস, লেখা চলে এসেছে আপনার একটা। তো এখানে এরকম একটা ফর্ম আসবে কোনো, তখন আপনার মেইলে একটা মেইল আসবে, সেই মেইলের মাধ্যমে আপনাকে জানানো হবে যে আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলি ক্রিয়েট হয়েছে। তখন আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন। যেমন আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করছি, আমি একটু পোস্ট করি আমার অ্যাকাউন্ট। ওকে, আমি আমার এখানে ইউজার নেম দিলাম, পাসওয়ার্ড দিলাম, এখন সাইন ইন ক্লিক করলাম। আমার অলরেডি অ্যাকাউন্ট খোলা আছে, আমি দেখাচ্ছি যে অ্যাকাউন্ট লগ ইন করার পর ভিতরে আপনার কী আসতে পারে। আপনার ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন, তা না হলে কিন্তু মাস্টার কার্ডের আবেদনটা আপনি করতে পারবেন না। সরি গাইস, আবারও অ্যাকাউন্ট লগ ইন করতে। দেখুন গাইস, আমার অ্যাকাউন্টে অলরেডি লগ ইন হয়ে গেছে। এটা হচ্ছে অ্যাকাউন্ট। আপনার অ্যাকাউন্ট যখন অলরেডি কমপ্লিট হবে তখন আপনার এরকম একটা পেজ আসবে। তো আপনি কিভাবে বুঝবেন যে আপনি কার্ডটি পোস্ট অফিসে এসেছে? আপনি যে এখানে একটা ক্লিক করেন, প্রিপেড কার্ড এখানে লেখা আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর যখন আপনি নতুন অ্যাকাউন্ট খুলবেন তখন আপনার এই দ্বিতীয় সেকেন্ড যে অপশনটি আছে যে প্রিপেড কার্ড এবং লাস্টে আপনার 4টা ডিজিট লেখা আছে, এই ডিজিটটা থাকবে না। যখন আপনার কার্ডটা তৈরি হয়ে যাবে এবং পোস্ট অফিসে চলে আসবে তখন আপনার এখানে এই প্রিপেড কার্ড এই দ্বিতীয় অপশনটা চলে আসবে। যখন এটা চলে আসবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে এবং আপনার মাস্টার কার্ড অলরেডি পোস্ট অফিসে চলে এসেছে। তখন আপনি পোস্ট অফিসে খোঁজ নেবেন। যখন আপনি কার্ডটি তৈরি হবে না তখন আপনি এই তিনটি লেখা থাকবে, USD balance, euro balance, GBP balance, এই তিনটা থাকবে। যখন আপনার মাস্টার কার্ডটি তৈরি হয়ে যাবে তখন এই দুই নম্বর অপশনটা চলে আসবে। তখন আপনি বুঝতে পারবেন মাস্টার কার্ড তৈরি হয়ে গেছে। তখন আপনি পোস্ট অফিসে খোঁজ নেবেন, অথবা আপনি দেখা যাবে যে আপনার পোস্ট অফিস থেকে সরাসরি আপনার বাসায় চলে এসেছে। তো এখান থেকে আপনি সব কিছু করতে পারবেন। তো দেখেন আমার এখানে কোনো ব্যালেন্স নাই, সেই জন্য 0 0 ব্যালেন্স দেখাচ্ছে। তো এভাবে আপনারা একটা মাস্টার কার্ড আবেদন করতে পারেন। আর মাস্টার কার্ড আবেদন আমার যে লিঙ্কটি দেওয়া থাকবে সেই লিঙ্ক থেকে আবেদন যদি আপনারা করেন, সাইন আপ করেন, তাহলে আপনাদের একটা সুবিধা। সেই সুবিধাটা হচ্ছে আপনাদেরকে আমি বলবো।
যখন আপনি আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে আপনি সাইন আপ করবেন, তখন আপনি আপনার অ্যাকাউন্টে $25 আপনি ফ্রি পাবেন। আপনি $25 আপনি যে কোনো কাজ করতে পারবেন এবং এই $25 আপনি সম্পূর্ণ ফ্রি। কিন্তু যদি আপনি সরাসরি কোনো ওয়েবসাইটে গিয়ে পাইওনিয়ার সাইট থেকে সাইন আপ করেন, তাহলে আপনি $25 আপনি পাবেন না। এবং আপনি এখান থেকে করার পর আমার লিঙ্ক থেকে যদি আপনি করেন, সাইন আপ করেন, তাহলে আপনি $25 পাবেন। সেই জন্য আমি বলবো যে আপনারা আমার ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া থাকবে সেখান থেকে আপনারা মাস্টার কার্ড আবেদন করবেন। তো আজকের মতো এখানেই, আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং কোনো সমস্যা হলে আমাকে কমেন্টসে জানাবেন, চেষ্টা করবো আপনাদের সমস্যার সমাধান দেওয়ার জন্য। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।